সংবিধান সংস্কার কমিশনে ওদের একজন প্রতিনিধি ছিল এবং ওদের সবচেয়ে ইন্টেলেকচুয়ালি পাওয়ারফুল হিসেবে যাকে ধরা হয় সেই ওখানে ছিল। সেখানে কি করছে? মেবি সে কিছু করতে পারে নাই, মেবি সে হতাশ হয়ে গেছে, আমি জানি না, ওরা ভালো বলতে পারবে, মেবি নিশ্চয় ওদের সঙ্গে শেয়ার হয়, মেবি সে বলছে ভাই আমি তো পারলাম না, আমরা তো যা চাই তা এখানে আমরা বাস্তবায়ন করতে পারলাম না, এখন দেখো তোমরা তাহলে কিছু করতে পারো কিনা। এখন তারা মাঠে নামছে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এই কারণে আমি শুরুর থেকেই আমার একটা কথা নিয়ে অনেকে অনেক রকম সমালোচনা করছে, আমারও সমালোচনা করছে, অনেক কিছু বলছে। আমি একটা কথা বলছিলাম যে শেখ হাসিনা গণভবন থেকে চলে গেছে, পালাই গেছে, শেখ হাসিনা গণভবনে নাই, কিন্তু সচিবালয়ে শেখ হাসিনা আছে।
সচিবালয়
এই কথাটা আমি একদম মানে অগাস্ট মাসের দশ তারিখের মধ্যে একাধিকবার বলা হয়ে গেছে। তারা যদি মানতো, তখন যদি বুঝতো এবং এই অনুযায়ী যদি অ্যাক্ট করতো, তাহলে অন্যরকম চেহারা হইতো। ওরাই দেশ চালাচ্ছে এখন। এই শেখ হাসিনার আমলারা এখনো দেশ চালাচ্ছে, বাকি সব দুধ ভাত। এই যে বয়স্ক বৃদ্ধ আমলা, এরা উপদেষ্টারা, এরা দুধ ভাত, এরা দেশ চালায়। এক্সাম্পল দিয়ে বলি, সিম্পল একটা এক্সাম্পল দিই। দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, মানুষ জিনিসপত্র কিনতে পায় না, গরিব মানুষের সমস্যা, বাজারে যা কিছু করতে পারে না। এর মধ্যে এরা করছে কি, আমলারা করছে কি, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আদায় করে নিচ্ছে। কেন সরকারি কর্মচারীদের অভাব আছে, আর কারো অভাব নাই? আর কারো অভাব নাই? বেসরকারি কর্মচারীদের তাদের অভাব নাই? আপনাদের চাকরি করেন টেলিভিশন, আপনাদের মহার্ঘ ভাতা হচ্ছে? হচ্ছে না তো। এরা কি দেশের নাগরিক না? সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আদায় করে নিচ্ছে। কে করছে? এই আমলারা করছে। ঠিক আছে, এটা হলো বুঝতাম, থামতো। তারপরে তারা থামে নাই, ভূতাপেক্ষা প্রমোশন দিয়েছে। আওয়ামী লীগ আমলে কারা ক্ষতিগ্রস্ত হয়েছিল? আওয়ামী লীগ আমলে উপসচিব হয়ে তাকে আওয়ামী লীগ তাকে বের করে দিচ্ছে, হ্যান করছে ত্যান করছে, অতএব সে ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব যদি সে থাকতো চাকরিতে, তাহলে একদিনে সে আরও দুই বছর আগে সচিব হয়ে রিটায়ারমেন্টে যেত। অতএব এই আট বছরের সচিব হয়ে রিটায়ারমেন্টে যাওয়া পর্যন্ত সে যে বেতন ভাতা পাইতো, এই টাকাটা তাকে দেওয়া হবে এককালীন দিয়া, এখন থেকে সচিব হিসেবে পেনশন দেওয়া হবে। এই জন্য তাদের কত টাকা লাগবে? বিয়াল্লিশ কোটি টাকা লাগবে ওই এককালীন পরিশোধ করার জন্য এই মুহূর্তে। তারপরে প্রতি বছর দিবে তেরো কোটি টাকা করে এদের পেছনে, দিতেই থাকবে, দিতেই থাকবে। কেন? তারা আওয়ামী লীগ আমলে ক্ষতিগ্রস্ত। আমার প্রশ্ন, আওয়ামী লীগ আমলে কেবল তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই ভাই? আওয়ামী লীগ সরকারের হাতে আর কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই? তাদের পেইন্টে বেশি। আচ্ছা, অতটুকু বাদ দেন, ছত্রিশ দিনে যে লোকগুলি গুলি খাইলো, চোখে গুলি খাইলো, চিকিৎসা এখনো হচ্ছে না, তাদের চিকিৎসা করতে তো এত কোটি টাকা লাগে না।
তাদের চিকিৎসা করতে এত কোটি টাকা লাগে? লাগে না তো। ওইটা করেন আগে। আপনি ফরজ নামাজ থেকে নফল নামাজ দিয়ে টানাটানি করতেছেন কেন করতেছেন? কারণ ওটা আপনার আমলা, দেশ চালায় আমলারা। এই উপদেষ্টারা দুধ ভাত, দুধ ভাত বুঝেন?